আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। সম্মানিত বন্ধুগণ, ইতিমধ্যে আমরা দেখছিলাম পাথারিয়া সরকারি প্রাথমিক বিদ্যালয় প্রাঙ্গণে মা সমাবেশ উপলক্ষে বক্তব্য দিয়েছিলেন প্রধান শিক্ষিকা সহ সহকারী শিক্ষক জাকির স্যার সহ। এ সময় উপস্থিত ছিলেন আমেরিকা প্রবাসী গাজীনগর গ্রামের কৃতি সন্তান শওকত আলী। সকল মাদের উপস্থিতিতে আমরা দেখছিলাম শওকত আলী বক্তব্য বলেছেন যে শুধু শিক্ষকদের দায়িত্ব না, আপনাদের কিছু দায়িত্ব আছে। সেই দায়িত্বটা হচ্ছে আপনারাও বাড়িতে গেলে ক্লাসের মতো।
আমরা জানি, সবাই জানি শিক্ষা জাতির মেরুদণ্ড, শিক্ষিত শিক্ষিত হইতে পারে। আর প্রাইমারি স্কুল হচ্ছে শিক্ষার ভিত্তিপ্রস্তর। যেমন ভাবে একটা বিল্ডিং করতে হইলে ভিত্তিপ্রস্তর লাগে, যদি গভীর যদি না করে ভিত্তি বহুতল ভবন করতে হলে ভিত্তিপ্রস্তর স্থাপন করতে হয়। তদ্রূপভাবে ভিত্তিপ্রস্তর যদি শক্ত হয় বিল্ডিংটা শক্ত দীর্ঘমেয়াদী, আর ভিত্তিপ্রস্তর যদি নরম হয় বিল্ডিং বেশি দিন টিকবে না, ভেঙে পড়বে ভেঙে পড়বে। তদ্রূপভাবে প্রাইমারি স্কুল প্রতিটা স্টুডেন্টের ভিত্তিপ্রস্তরের প্রাইমারি স্কুল, প্রাইমারি স্কুল থেকে বোঝা যাবে যে ভবিষ্যতে কতদূর যেতে পারবে। অনেক সময় প্রাইমারি স্কুল কমপ্লিট করার পরে হাই স্কুলে যেতে পারে না, অনেক ছাত্র জয়রা পড়ে, লেখাপড়া করতে পারে না। তো তো প্রাইমারি স্কুল যদি ভিত্তিপ্রস্তরটা খুব ভালো হয় ভবিষ্যৎ নিশ্চিত যে ভালো করবে ইনশাল্লাহ। আর আমার জানা মতে আমরা প্রাইমারি স্কুল সরকারি প্রাথমিক বিদ্যালয়টা খুবই শিক্ষকবৃন্দ খুবই আন্তরিক, বিশেষ জাকির ভাই অনেক আন্তরিক। যারা তাদের দায়িত্ব প্রতিটা স্কুলে প্রাইমারি স্কুলে শিক্ষকের দায়িত্ব হতো স্কুলে আসবে ছেলে মেয়েদেরকে লেখাপড়া চার ঘন্টা সময় দিবে, এইটুকুর মধ্যেই সীমাবদ্ধ। আমি দেখছি আমার জানা মতে তারা স্কুলের মানে পড়ার চার ঘন্টার বাহিরেও ওনারা ডাইকাই না বাচ্চাদেরকে আলাদা কেয়ার নিচ্ছে। এই জন্য আমি তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আপনাদের ছেলে বাচ্চা কাচ্চাদেরকে স্কুলের মধ্যে চার ঘন্টা থাকবে, চার ঘন্টা থাকার পরে বাড়ি বাসায় যাওয়ার পরে যদি আপনারা বাচ্চাদেরকে কেয়ার না করেন কিন্তু তারা যাই করাই দেন না কেন কোনো কাজ হবে না, কোনো কাজ হবেও না। প্রতিটা স্টুডেন্ট বাচ্চা শিশুকাল থেকে মা বাবা হচ্ছে তার প্রাথমিক প্রাথমিক শিক্ষক। মা বাবা যা বলবে যা শিখাইবে ওইটাই বাচ্চারা শিখবে। আর বাচ্চা কাচ্চাদের বাসা কিন্তু মা বাবারাই বোঝে প্রথম থেকে। ছোট বাচ্চা যখন এক ছয় মাস বয়স থেকে যাবে বাচ্চা বাচ্চারা মা এই কিন্তু কথা বলতে পারে, বাচ্চা কি বলে মা বুঝে কিন্তু অন্য কেউ বোঝে না, আমরাও বুঝতে পারি না। তদ্রূপভাবে শুধু বোঝাইলে হবে না, বড় হয়েছে আপনার ছেলেরা প্রাইমারি স্কুলে আপনারা পাঠাইছেন, প্রাইমারি স্কুলে ভালো রেজাল্ট করা কিন্তু স্যারদার স্যারদের পক্ষে একা সম্ভব না।
সাথে সাথে আপনাদেরকেও দায়িত্ব নিতে হবে। বাসায় গিয়ে স্কুল থেকে যাওয়ার পরে সন্ধ্যার সময়, বিশেষ করে সন্ধ্যা সকাল দুই বেলা পড়তে বসতে হবে, দুই বেলা পড়তে বসতে হবে, বাচ্চাদের কেয়ার নিতে হবে। কেয়ার না নিলে কোনোভাবেই তারা যা যত চেষ্টাই করে না কেন ভালো রেজাল্ট করা সম্ভব হয় না, ভালো রেজাল্ট করা সম্ভব হয় না। তো ভালো রেজাল্ট করতে হলে স্যারদের সাথে সাথে অভিভাবকদের গুরুত্ব অপরিসীম, অভিভাবকদের গুরুত্ব, মা বিশেষ করে মার গুরুত্ব অপরিসীম। বাবারা তো বাসায় থাকেন না, কাজে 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 কর্মে বাহিরে থাকেন, সেহেতু মায়ের গুরুত্ব অপরিসীম। মা যদি বুঝাইয়া বাচ্চাদের পড়াইতে বলেন, বাবা বসো, পড়তে বসো, পড়তে হবে তোমার, ওইটা পড়িয়া পড়া লেখাপড়া কমপ্লিট করে তারপর তোমাকে স্কুলে যেতে হবে, অবশ্যই ছেলে মেয়ে তার মায়ের কথা শুনবে। আমি আর বেশি বলতে চাই না, এইটুকু বলে শেষ করতে চাই যে শিক্ষকদের সাথে সাথে আপনাদেরকেও কিছু দায়িত্ব নিতে হবে। শুধু স্যারদেরকে ছেড়ে দিলে, স্যারদের উপর ছেড়ে দিলে হবে না। তাহলে আপনার সন্তান ভবিষ্যতে কিছু একটা করতে পারবে। ভবিষ্যৎ আর পড়াটাই স্বাভাবিক। আমাদের প্রাইমারি স্কুল থেকে, এই স্কুল থেকে আমার জানা মতে অনেক ছেলে মেয়ে ঢাকা ইউনিভার্সিটিতে পড়ে, এটা তো এরিয়ার ছেলেরা ঢাকা ইউনিভার্সিটিতে পড়ে, মেডিকেলে মেডিকেলে পড়তেছে এই প্রাইমারি স্কুলের শিক্ষক ছাত্র। কিন্তু আপনার ছাত্ররা, আপনার ছেলে মেয়েরা যাতে ওই পর্যায়ে যাইতে পারে, ওই দায়িত্বটা আপনাদেরকে নিতে হবে। আপনাদের সন্তানরাও যাতে মানে ওই ছেলে ওইটা নিজে মনে মনে মানে প্রতিজ্ঞা করতে হবে, ওই ছেলে যদি ঢাকা ইউনিভার্সিটি যাইতে পারে, আমার ছেলে এখানে পারতো না। কিন্তু নলেজ কিন্তু আপনার ছেলেরও সমানই। আপনার ছেলের নলেজটা আপনারা মা বাপ অভিভাবকরা কতটুকু কাজে লাগাইতে পারতেছেন, তাদের সুযোগ করে দিতেছেন, লেখাপড়ার সুযোগ, ওইটার উপর নির্ভর করবে। আমি সবার প্রতি আন্তরিক শুভেচ্ছা রেখে বাচ্চা কাচ্চাদের প্রতি বাচ্চা কাচ্চাদের প্রতি কেয়ার করার জন্য অভিভাবকদেরকে অনুরোধ জানিয়ে আমি এখানে আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
না।